অন্ধকার রুমে দাদার এরকম আচরণ দেখে আমি তো পুরোপুরি হতবাক হয়ে গেলাম। আমি বললাম, দাদা, আমি তোমার নাতি, আমি একটা বাচ্চা মেয়ে, আমি তোমাকে ঔষধ খাওয়াতে, তোমার সেবা যত্ন করতে এখানে তোমার সাথে থাকতে এসেছি, আর তুমি কিনা আমার সাথে এরকম আচরণ করছো। প্লিজ দাদা, তুমি আমার সাথে এরকম আচরণ করো না। তুমি যদি আমার সাথে এই রকম কিছু করো তাহলে আমি তোমার এই আচরণের কথা বলে দিব, আমার বাবা মাকে বলে দিব, তারপর বুঝবা মজা কাকে বলে। আমার কথার উত্তরে আমার দাদা বলল, চুপ কর নাতি, তোকে নিয়ে আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল, আজ আমার সমস্ত স্বপ্ন পূরণ হতে চলেছে। এই কথা বলে আমার দাদা রাতের অন্ধকারে পাগলের মতো আচরণ করতে শুরু করল। বন্ধুরা, গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং, আশা করি তোমরা পুরো গল্পটি শুনলে অনেক মজা পাবে। তবে বন্ধুরা, গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার ছোট্ট একটা অনুরোধ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আমি যমুনা সাহা, আমি কলকাতার একজন মেয়ে। আজকে আমি তোমাদের সামনে যে গল্পটি বলবো তা আমার নিজের জীবনের একটি সত্য ঘটনা। তবে গোপনীয়তা রক্ষা করার জন্য আমি আমার ছদ্ম নাম ব্যবহার করলাম। বন্ধুরা, আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম। আমার বাবা মা আমাকে অনেক ভালোবাসত। ব্যবসার প্রয়োজনে আমার বাবা বেশিরভাগ সময়ই দেশের বাইরে থাকত। আমার পরিবারে আমি, আমার মা এবং আমার দাদা থাকতাম। আমার দাদু মারা গেছে অনেক আগেই, কিন্তু দাদু মারা যাওয়ার পর থেকেই আমার দাদু আর কোনো বিয়ে শাদী করে নাই। দাদু মারা যাওয়ার পর থেকেই দাদু বেশিরভাগ সময়ের মায়ের সাথে গল্প গুজব করে সময় কাটাত। আমার দাদু আমার মাকে নিজের মেয়ের চাইতেও বেশি ভালোবাসতেন। আমার দাদু আমার মাকে যথেষ্ট সম্মান করতেন। স্কুল থেকে আসার পর আমি প্রায় প্রায় দাদা আর মায়ের একসাথে গল্প করার দৃশ্য দেখতাম, আর তারা খুব হাসাহাসি করত। আমি তো তখন খুব ছোট্ট ছিলাম, খুব একটা বেশি বুঝতাম না, ব্যাপারটা কি স্বাভাবিক মনে করতাম। আর এদিকে বন্ধুরা, আমার মাও ছিল অপরূপ সুন্দরী। আমার মা ছিল আকর্ষণীয় চেহারার অধিকারী। সকলেই বলে আমি নাকি আমার মায়ের মতোই হয়েছি। আমার মায়ের বয়স ছিল বন্ধুরা আনুমানিক সাতাশ কি আটাশ বছর হবে, আর আমার বয়স ছিল মাত্র বারো বছর বয়স। আমি তখন মাত্র ক্লাস সেভেনে পড়ি, কিন্তু বয়সের তুলনায় আমার গঠন ছিল একটু বাড়ন্ত। যদিও আমার বয়স কম, তারপরেও আমাকে দেখলে যে কেউ মনে করবে আমার বয়স পরিপূর্ণ হয়ে গেছে। আমার বাবার কাপড়ের ব্যবসা ছিল।
কাপড়ের ব্যবসার জন্য আমার বাবা কলকাতা শহরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াত। এভাবেই চলছিল আমাদের সংসার। খুব ভালো আরামপ্রিয়ভাবেই আমাদের সংসার চলছিল। কিন্তু একটা জিনিস আমার কাছে খুবই খারাপ লাগত। আমার বৃদ্ধ দাদার সাথে আমার মা বেশিরভাগ সময়ে গল্প করত আর হাসাহাসি করত। আমার চোখের সামনে আমার দাদা মাঝে মধ্যে কেমন জানি আচরণ করত। তখন আমার নিজেরই খারাপ লাগত। তারপরও এটাকে আমি অন্য কিছু ভাবতাম না। আর বাবার মতো বয়সও আমার তখন হয়নি। এভাবেই চলতে লাগল আমাদের জীবন। একদিন আমি স্কুল থেকে একটু তাড়াতাড়ি বাসায় ফিরলাম। বাসায় ফিরে দেখলাম মায়ের ঘর থেকে কেমন জানি এক প্রকার অদ্ভুত শব্দ আসছে। আমি ভাবলাম, এটা কিসের শব্দ? আর মায়ের রুম থেকে এরকম ধরনের শব্দই বা আসবে কেন? সেদিন আমার বাবা বাড়িতে ছিল না। আমি ভাবলাম হয়তো আমার মা অসুস্থ হয়ে গেছে, যে কারণেই আমার মা এরকম ধরনের শব্দ করছে। আমি খুব তাড়াহুড়া করে মাকে ডাকতে শুরু করলাম। আমার ডাকের শব্দ শুনে কিছুক্ষণ পরে মা দরজা খুলে দিল। আমি রুমে প্রবেশ করে দেখলাম আমার পঞ্চাশ উর্দু দাদা মায়ের রুমে শুয়ে রয়েছে। আমি বললাম, মা, এতক্ষণ তুমি কাঁদছিলে কেন? আর তোমার রুম থেকে কান্নার আওয়াজ আসছিল কেন? উত্তরে আমার মা বলল, কই না তো, আমি তো খাচ্ছিলাম না। আমি বললাম, মা, তাহলে তোমার রুম থেকে কান্নার আওয়াজ আসছিল কেন? আমার প্রশ্নের উত্তরে আমার মা বলল, না হয়তো তুমি ভুল শুনেছ, বাহির থেকে কোনো শব্দ শুনে তুমি হয়তো আমাকে ভুল কিছু ভাবছ। আমি বললাম, মা, আমি ভেবেছিলাম হয়তো তুমি অসুস্থ হয়ে গেছ, যে কারণেই এরকম ধরনের শব্দ শুনে আমি খুব টেনশনে পড়ে গিয়েছিলাম মা। তখন আমার মা বলল, লক্ষ্মী মেয়ে, তুমি কেন টেনশন করো না, আমি একদম পরিপূর্ণ সুস্থ আছি। আমি বললাম, মা, তাহলে দাদা তোমার রুমে কেন? উত্তরে আমার মা বলল, তোমার দাদা মনে হয় কিছুটা অসুস্থ, মানসিক চাপে আছে, যে কারণেই এই দেখো না, তোমার দাদা আমার রুমে শুয়েই ঘুমিয়ে পড়েছে। আমি বললাম, ও আচ্ছা, ঠিক আছে মা। তারপর আমি খাওয়া দাওয়া করে আবার আমার বন্ধুদের সাথে বিকেল বেলায় একটু গেমস করতে চলে গেলাম। গেমস করে এসে আমি যখন বাসায় ঢুকব, আবারও লক্ষ্য করলাম আমার মায়ের রুম থেকে একে এ ধরনের শব্দ।
তারপর আমি আস্তে আস্তে ভেতরে কি হচ্ছে তা জানার জন্য জানালা দিয়ে একটু করে বোঝার চেষ্টা করলাম। আমি যখন জানাল দিয়ে চোখ রাখলাম তখন আমি হতবাক হয়ে গেলাম, কারণ আমার মা আমার দাদার সাথে বিশ্বাসটি আমি অনুধাবন করতে পেরে আমি চুপ করে চলে আসলাম। চলে এসে আমি পড়ার টেবিলে বসে বসে পড়ছিলাম, আর সেই দৃশ্যগুলো আমার চোখে ভাসছিল। কিছুক্ষণ পর আমার মা আস্তে আস্তে করে এসে আমাকে বলল, মা যমুনা, তুমি কি কোনো কিছু নিয়ে টেনশন করছ? আমি বললাম, না মা। তারপর আমি আমার মাকে বললাম, মা তুমি এতক্ষণ দাদার ঘরে কি করছিলে? মা বলল, এই তো তোমার দাদা অসুস্থ তো, তাই তোমার দাদাকে ওষুধ খাওয়াচ্ছিলাম। জানো না তোমার দাদাকে যদি খেদমত না করি তাহলে তোমার বাবা আমাকে বকা দিবে, যে কারণেই আমি বসে তোমার দাদাকে ওষুধ খাওয়াচ্ছিলাম। আমি বললাম, না মা, তুমি দাদাকে ওষুধ খাওয়াচ্ছিলে না, তুমি দাদার সঙ্গে অন্য কিছু করছিলে। আমি জানালা দিয়ে সবকিছু দেখে ফেলেছি। মা তুমি দাদার রুমে এমন করছিলে কেন? এমন করলে কি হয় মা? মা বলল, কি বলছ যমুনা, তুমি কি দেখেছ? আমি তো তোমার দাদাকে ওষুধ খাওয়াচ্ছিলাম। আমি বললাম, মা বুড়ো মানুষকে এভাবে নাকি ওষুধ খাওয়াতে হয়? তাহলে আমিও আমার দাদাকে একদিন রৈশদ খাওয়াবো। তুমি না করো না মা, তুমি যেমন আমার দাদাকে অনেক ভালোবাসো, আমিও আমার দাদাকে অনেক ভালোবাসি। মা বলল, এসব কি বলছো মা যমুনা, তুমি তোমার দাদাকে ওষুধ খাওয়াতে পারবা না, কারণ তোমার দাদাকে যে ওষুধ খাওয়াতে হবে তা বড় মানুষ ছাড়া এই ওষুধ খাওয়াতে পারবে না, ডাক্তার মানে করেছে। আমি বললাম, ও মা, আচ্ছা ঠিক আছে। আমি যখন আমার মায়ের সাথে এমনভাবে কথা বলছিলাম তখন আমার দাদা আস্তে আস্তে আমার মায়ের রুমে এসে আমার আর মায়ের সমস্ত কথা শুনে ফেলে। তখন আমার দাদা আমার মাকে বলল, কি গো বৌমা, তোমরা কি নিয়ে কথা কথা বলছ? আপনি বললাম, দাদা, প্রতিদিন আমার মা তোমাকে যেভাবে ওষুধ খাইয়ে দেয়, আমিও আজকে তোমাকে সেভাবে ওষুধ খাইয়ে দিব। এ কথা শুনে আমার মা বলল, মা যমুনা চুপ কর তুমি। আমি বললাম, না মা, আমি আজকে দাদাকে আমার মতো করে ওষুধ খাইয়ে দিব, দেখবা আমি ওষুধ খাইয়ে দিলে দাদা একদিনে ভালো হয়ে যাবে। আমার কথা শুনে আমার দাদা বলল, ঠিক আছে যমুনা, তুমি আজকে আমাকে তোমার ইচ্ছা মতো ওষুধ খাইয়ে দিবে। আমি বললাম, ঠিক আছে দাদা ভাই। তারপর আমি আমার দাদার রুমে চলে গেলাম। আমার দাদা কিছু ওষুধ বের করে দিল। আমি দাদাকে ওষুধ খাওয়াতে শুরু করলাম। তারপর আমার দাদা আমাকে বলল, যমুনা, চলো আমরা আজকে একটু গল্প করি। আমি বললাম, ঠিক আছে দাদা, তাহলে তো ভালোই হলো, অনেকদিন ধরে তোমার মুখ থেকে গল্প শুনি না। তারপর দাদা আমাকে নিয়ে গল্প করতে শুরু করল। বিভিন্ন নীল পরী, লাল পরীর গল্প করতে শুরু করল। দাদা এভাবে গল্প বলতে বলতে প্রায় চার পাঁচটা গল্প বলে ফেল। এমন সময় দাদা আমাকে বলল, চলো নাতি, এবার ঘুমে ধরেছে, আজকে তুমি আমার সাথে থাকবে। আমার শরীরটা খুব একটা বেশি ভালো না, তুমি থাকলে হয়তো আমি একটু সাহস পাব। আমি বললাম, ঠিক আছে দাদা, তাহলে তো ভালোই হবে। অনেকদিন ধরে আমি তোমার পাশে থাকি না। সেই ছোট্ট বেলায় তুমি আমাকে নিয়ে ঘুমাতে আর গল্প বলতে, তখন অনেক ভালো লাগতো আমার। এইভাবে বন্ধুরা দাদার সাথে গল্প বলতে বলতে কখন যে ঘুমিয়ে পড়লাম তা আমি নিজেই বলতে পারলাম না। আমি যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আমার কাছে মনে হল কেউ যেন আমাকে নিয়ে ভিন্ন রকম কিছু একটা করছে। তারপরেও আমার ঘুম ভাঙছিল না। কিছুক্ষণ পর পরিস্থিতি এতটাই হয়ে গেল যেন দাদার এরকম আচরণে আমার ঘুম ভেঙে গেল। অন্ধকার রুমে দাদার এরকম আচরণ দেখে আমি তো পুরোপুরি হতবাক হয়ে গেলাম। আমি বললাম, দাদা, আমি তোমার নাতি, আমি একটা বাচ্চা মেয়ে, আমি তোমাকে ঔষধ খাওয়াতে, তোমার সেবা যত্ন করতে এখানে তোমার সাথে থাকতে এসেছি, আর তুমি কিনা আমার সাথে এরকম আচরণ করছো। প্লিজ দাদা, তুমি আমার সাথে এরকম আচরণ করো না। তুমি যদি আমার সাথে এই রকম কিছু করো তাহলে আমি তোমার এই আচরণের কথা বলে দিব, আমার বাবা মাকে বলে দিব, তারপর বুঝবা মজা কাকে বলে। আমার কথার উত্তরে আমার দাদা বলল, চুপ কর নাতি, তোকে নিয়ে আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল, আজ আমার সমস্ত স্বপ্ন পূরণ হতে চলেছে। এই কথা বলে আমার দাদা রাতের অন্ধকারে পাগলের মতো আচরণ করতে শুরু করল। আমি বললাম, দাদা, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? তখন দাদা বলল, হ নাতি, আমি পাগল হয়ে গেছি। রূপ তোমার সৌন্দর্য আমাকে পাগল করে ফেলেছে। আমি বললাম, দাদা, মস্কারি করো না আমার সাথে। দাদা বলল, মস্কারি না, মস্কারি কাকে বলে আজকে তোমাকে বোঝাবো নাতি। আমি বললাম, দাদা, এমন করলে আমি তোমার রুম থেকে চলে যাব। দাদা বলল, আরে নাতি, তুমি আমার মজাটাও বুঝলে না, আমি যে তোমার সাথে ইয়ার্কি করছি সেটাও বুঝলে না। আসলে আমি তোমার সাথে নাতি মজা করছিলাম, দেখছিলাম এমন পরিস্থিতিতে পড়লে তুমি কি করো। নাতি, আমার পরীক্ষায় তুমি পাস করে ফেলেছ, তোমাকে একশো পার্সেন্ট মার্ক দেওয়া হলো। আমি বললাম, কি বলছো দাদা, এতক্ষণ তাহলে তুমি কি আমাকে পরীক্ষা করছিলে?
দাদা বলল যে, নাতি, আমি তোমাকে এতক্ষণ পরীক্ষা করেছিলাম, দেখলাম তুমি তোমার অবস্থান থেকে কতটুকু ঠিক আছে। ধন্যবাদ নাতি তোমাকে, তুমি তোমার অবস্থান ধরে রাখার জন্য। আশীর্বাদ করি নাতি, চিরদিন তুমি সঠিক থেকে তোমার অবস্থান ভালো করে তৈরি করতে পারো। আমি বললাম, তোমাকে অসংখ্য ধন্যবাদ দাদা, কারণ তুমি আমার চক্ষু খুলে দিয়েছ। কারণ ভবিষ্যতে হয়তো আমি এরকম ধরনের পরিস্থিতিতে পড়তে পারতাম, তাই তোমার কাছ থেকে আমি যথেষ্ট একটা শিক্ষা নিলাম। আসলে বন্ধুরা, দাদা নাতির সম্পর্ক এমন হওয়া উচিত। দাদা নাতিকে এরকম ধরনের কিছু শিক্ষা দিবে, এটাই স্বাভাবিক। তবে মাঝে মধ্যে বন্ধুরা, এটা ভিন্ন রকম হয়ে যায়, এটা মোটেও ঠিক না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসবো তোমাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও। প্রতিদিন আমি তোমাদেরকে একটা করে নতুন গল্প উপহার দিব, তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যদি এই রকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।